Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 8 থেকে chapter 20 page number 199 video part number আজকে 21 করব। লাস্ট ভিডিওতে আমরা এইটুক করেছিলাম, আজকে আমরা তার পরের থেকে করব না, এই পর্যন্ত করেছিলাম লাস্ট ভিডিওতে, আমরা তার পরের থেকে করব। বলছে বহুভুজের অন্তকোণের সাথে তাদের বাহুর সংখ্যার কি কোনো সম্পর্ক আছে? বহুভুজের অন্তকোণের সাথে তাদের বাহুর সংখ্যা। তাহলে বহুভুজের লাস্ট ভিডিওতে আমরা কি শিখেছিলাম? অন্তকোণ কোণগুলো, এই যে ভিতরের কোণগুলো প্রত্যেকটাই অন্তকোণ। বলছে এই কোণের সাথে বাহুর কোনো কি সম্পর্ক পাবো? এই কোণের সাথে এই বাহুর, এই কোণের সাথে এই বাহুর কোনো সম্পর্ক পাওয়া যায়? সেটাই আমাদের হিসেব করতে হবে। আমি বহুভুজের বাহু সংখ্যার সাথে তাদের অন্তকোণগুলির সম্পর্ক খোঁজার চেষ্টা করি। তাহলে বহুভুজ, প্রথমটা নাম হচ্ছে ত্রিভুজ, তারপরে পেয়েছিলাম চতুর্ভুজ, তারপরে পেয়েছিলাম পঞ্চভুজ। আমি যদি আরেকবার দেখিয়ে দিই তাহলে দেখো, প্রথমটা ত্রিভুজ, তারপরে চতুর্ভুজ, তারপরে পঞ্চভুজ, তারপরে আবার যেহেতু চতুর্ভুজ আছে তার জন্য আমরা এটা নেব না, আমরা ত্রিভুজ, চতুর্ভুজ আর পঞ্চভুজের হিসেবটাই করব। দেখো এখানে লিখেও দিয়েছিল, প্রথমটা ছিল আমার ত্রিভুজ, তারপরে ছিল আমার এই যে চতুর্ভুজ, পঞ্চভুজ, আর একটা ছিল ত্রিভুজ। ওকে, এই যে দেখো এটা হচ্ছে ত্রিভুজ। তাহলে ত্রিভুজের কটি বাহু? আমরা এই ত্রিভুজের কটি বাহু দেখলাম, বাহুর সংখ্যা দেখো এই ত্রিভুজের 1 2 3, তাহলে কটি বাহু? তিনটি বাহু। চতুর্ভুজের কটি বাহু থাকে আমরা প্রত্যেকে জানি 1 2 3 4, চারটি বাহু। পঞ্চভুজের কটি বাহু? পঞ্চ মানেই পাঁচটি। দেখো পঞ্চ কথার অর্থ হচ্ছে পাঁচটি, এই যে 1 2 3 4 5, তাহলে এখানে বাহুর সংখ্যা পাঁচটি। এবার দেখো এটা তো চলে গেল আমার বাহুর সংখ্যা। এবার অন্তঃকোণগুলির মধ্যে আমরা অন্তঃকোণগুলি পরিমাপের সমষ্টি কি করে করব দেখো, এর সাহায্য নেব দুই সমকোণ। আমরা কি জানি ত্রিভুজের, আমরা যে পড়েছিলাম এই যে দেখো ত্রিভুজের তিনটি অন্তঃকোণের সমষ্টি কত? দুই সমকোণ। এবার এই দুই সমকোণকে আমরা কিভাবে লিখতে পারি দেখো, প্রথমে দুই রাখবো কিন্তু, এবার বাহুর সংখ্যা কত? 3। 3 থেকে আমরা কি করব? এই দুই বিয়োগ করব। তাহলে 3 থেকে 2 বিয়োগ করলে, আরেকবার বলছি দেখো বাহুর সংখ্যা 3, তাহলে দুই সমকোণ, কারণ আমরা জানি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি দুই সমকোণ, তাহলে দুই সমকোণ অবশ্যই লিখব। এবার কি করব, দুইটাকে বাইরে রেখে, মানে এই টুটাকে বাইরে রেখে আমরা ব্র্যাকেটে বাহুর সংখ্যা নেব, 3 মাইনাস 2 করব, অর্থাৎ এই দুইটাকে বিয়োগ করে যদি, তাহলে 3 থেকে 2 বিয়োগ করলে কত হবে? 1, তার মানে 2 পাচ্ছি দুই সমকোণ, তাহলে এটা একটা রিলেশন চলে আসলো, তাহলে 3 into 2 into 3 minus 2। এবার এটার ক্ষেত্রে দেখো 4 সমকোণ, আমরা জানি চতুর্ভুজের চারটে কোণের সমষ্টি কি? 4 সমকোণ, তাহলে 4 সমকোণ তো লিখবো। এবার কি করে বের করব দেখো, প্রথমে 2 রাখবো, এটা নিয়ম অনুযায়ী মনে রাখবে যে প্রথমে 2 রাখতে হবে, মানে দুই সমকোণ করে আসবো।
বাহুর সংখ্যা নেব, বাহুর সংখ্যা থেকে আমরা কি করব? 2 বিয়োগ করব। কেন? 4 থেকে 2 বিয়োগ করলেই 2 পাবো এখানে, কেন 2 দুগুণে 4 আসতে হবে। কি করলাম, এটাও 2 এটাও 2, তাহলে এখানে কত বসাতে হবে? বাহুর সংখ্যা বসাবো কত? 4। এবার এখানে দিব যে 4 থেকে কত বিয়োগ করলে 2 পাবো, তাহলে 4 থেকে 2 বিয়োগ করলে 2 পাবো, তাহলে এখানকার 2 আর এখানকার 2, মানে এখানে 2 বিয়োগ করে তাহলে 2 দুগুণে কত? 4 সমকোণ, তাহলে একটা রিলেশন চলে আসলো। এবার পঞ্চভুজের ক্ষেত্রে কি করবো, এই যে বাহুর সংখ্যা বসিয়ে দিলাম 5, দেখো 5 থেকে 2 বিয়োগ করলে কত পাবো? 3, 3 দুগুণে কত? 6। খুবই সহজ, 2 বসাতে হবে বাধ্যতামূলক। আর এখানে আমরা বসাবো যে বাহুর সংখ্যা কটি, যদি 6টি থাকে তাহলে 6টি বিয়োগ করবো, যদি 7টি থাকে তাহলে 7টি বিয়োগ করবো। আর এটার ক্ষেত্রে আরেকটা বৈশিষ্ট্য দেখো, প্রত্যেকটা থেকে কিন্তু 2 বিয়োগ হয়েছে, এই যে 3 থেকে 2, 4 থেকে 2, 5 থেকে 2, তাহলে এটা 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 এগুলো পরিবর্তন হবে। তাহলে পরিবর্তন কোনগুলো হচ্ছে? বাহুর সংখ্যা, এই যে দেখো 3 পরিবর্তন হলো, 4 এটাতে 4 আসলো, এটাতে কত আসলো? 5। তাহলে খুবই ইজিলি সূত্র পেয়ে যাচ্ছি আমরা যে এখানেও 2 থাকবে এখানেও 2 থাকবে, শুধু এই সংখ্যাটা চেঞ্জ হবে, কখনো 3 কখনো 4 কখনো 5। এবার বলছে সহেলি তার খাতায় অন্য অনেকগুলি বহুভুজ আঁকলো, সে আঁকলো, সে কি করেছে দেখো একটা বহুভুজ এঁকেছে, নাম যদি দিই তাহলে এটা গণি 1 2 3 4 5 6, তাহলে 6টা বাহু, তার মানে ষষ্ঠভুজ, এই যে দেখে ষড়ভুজ বলা হয়। আমি আহেলির আঁকা এ বি, দেখো A B C D E F, কিটা ষড়ভুজ মানে 6টি বাহু। ও আরেকটা দেখো পি থেকে গণ, P Q R S T, যেভাবে এ বি সি ডি পড়ি, P Q R S T, পির পরে কিউ আসবে, P Q R S T U V। তাহলে এটা কটা আছে, আমরা এখানে একটা দাগ দিই, বাকি গুনি 1 2 3 4 5 6 7, তাহলে কটি? সপ্তভুজ, এটাকে বলবো সপ্তভুজের অন্তঃকোণগুলি চাঁদার সাহায্যে মেপে যোগ করে দেখছি। তাহলে এর চাঁদার সাহায্যে যদি আমরা মেপে দেখি তাহলে কি কি পাবো? প্রথমে চলো আমরা বি কোণটা যদি মাপি তাহলে কি করে মাপতে হয় সেটা আমি শিখিয়েছিলাম পার্ট ওয়ানে। এই জায়গায় আমরা বিকে রাখবো, দেখো একদম মাঝ বরাবর, এই যে দেখতে পাচ্ছ মাঝখানে পয়েন্টটা, সেখানে বিকে রাখবো। এবার দেখো একটা কিন্তু বাহু আমাকে এই শূন্যর সাথে মিলাতে হবে, তাহলে শূন্য উপরে রাখো, মানে এই সরলরেখার উপরে বিসি বাহুটা রাখবো। এবার দেখো যে এই সরলরেখাটা মানে বিএ সরলরেখাটা কত ডিগ্রি কোণ দেখাচ্ছে, এখানে তো দু রকম দুটো দাগ আছে, তাহলে কোনটা নেব? 0 দিয়ে সেটা শুরু হয়েছে, যেটা 0 দিয়ে, এটা তো 180 দিয়ে, তাহলে এটা নেব না, আমরা নিচেটা নেব, 0 সোজা চলে আসবো এই দাগ বরাবর, কত পাচ্ছি দেখো 80 ডিগ্রি। তাহলে এখানে এই কোণটি হচ্ছে আমার 80 ডিগ্রি। ঠিক একইভাবে যদি আমরা বির পরে এর কোণটা মাপি বা সি কোণটা মাপি, যে কোনো একটা মাপবো। চলো সি কোণটা যদি মাপি তাহলে এই বরাবর রাখতে পারি আমরা, এটা মাঝখানে রাখতে হবে আর এটাকে জিরোর সাথে রাখতে হবে। 0 যেদিক আছে সেদিক থেকে গুনবো, 0 থেকে সোজা চলে আসবো আমরা, এই যে বিটা কত ডিগ্রি কোণ দেখাচ্ছে, তাহলে 0 নিচের দাগটা ধরে সোজা চলে আসবে কত, দেখো 140 দেখাচ্ছে, তাহলে এই কোণটি কত ডিগ্রি? 140 ডিগ্রি। এবার ডি কোণটা মাপি ঠিক একই নিয়মে, এবার দেখো শূন্যটা কিন্তু আমি এইদিকে বসিয়েছি, কেন কি সিডি কত ডিগ্রি কোণ করে আছে? 0 ডিগ্রি। তাহলে এই 0 থেকে এবার উপরের দাগটা গুনবো, সেটা কত ডিগ্রিতে যাচ্ছে দেখো, ঠিক করে যদি বসাই সেটা কততে যাচ্ছে দেখো, 0 থেকে উপরের দাগটা গুনে আমরা কততে পাচ্ছি, ডিই কত পাচ্ছি 140। তাহলে এখানে বসাবো 140 ডিগ্রি কোণ করে আছে। এবার ই কোণটা যদি মাপি তাহলে এই দিকে তো নেই, আমি ডিই অর্থাৎ এটাকে 0 ধরতে হবে, তাহলে উপরে সোজা উপরের দিকে যাব, যে এটা কত ডিগ্রি কোণ করে দেখাচ্ছে একটু ভালো করে বসাতে হবে। এই যে দেখো কত ডিগ্রি কোণ করে দেখাচ্ছে, দেখো সোজা যদি যাই আমরা কত পাচ্ছি 80 ডিগ্রি। তাহলে এই কোণটি হচ্ছে আমার 80 ডিগ্রি। এ কোণটা মাপ করব, তাহলে চাঁদাটাকে ঘুরিয়ে নেব, তাহলে 0 কোন দিকে আছে দেখো, 0 এই যে এদিকে আছে, তাহলে 0 থেকে নিচের দাগটা বরাবর যখন গুনবো তাহলে এফ মানে এ এফ কে আমাকে দেখতে হবে, তাহলে এফ কত ডিগ্রি কোণ করে আছে একটু ঠিক করে চাঁদাটা নড়াচড়া করে বসাবো, কত দেখো যেহেতু নিচেরটা দিয়ে যাব তাহলে কত দেখাচ্ছে 140, তাহলে এই কোণটি হচ্ছে 140 ডিগ্রি। পড়ে থাকলো কোণটা এফ, তাহলে এফ মাপযোগ করি, 0 কোন দিকে আছে, 0 তো দুই দিকেই আছে, কিন্তু ইটা যেহেতু এইদিকে আছে তাহলে এটা নিতে হবে 0 উপরে, উপরে এসে সোজা চলে আসবো, এ কত ডিগ্রি কোণে আছে তাহলে সেটা দেখতে পাচ্ছি সে কত ডিগ্রি কোণে আছে এফ, সে কিন্তু 140 ডিগ্রি কোণ করেই আছে। এবার এই সব কটা যদি যোগ করি তাহলে আমরা কত পাবো, তাহলে যোগ করে নিই, প্রথমে 140 কটা পাচ্ছি দেখো, 140 140 140 1 2 3, তারপরে আর একটা পেয়েছি 140, 1 2 3 4টা আর দুটো 80 করে, তাহলে 80 যোগ 80, এবার সবটাই যোগ করে নিই, শূন্যই হবে। এবার দেখো 4 4 4 4 2 8, 3 4 12, 4 4 16, 16 আর 8 16, 17 18 19 20 21 22 23 24, 24 পেলাম, তার সাথে আবার 8 যোগ করব, 24 25 26 27 28 29 30 31 32, 32-এর 2 হাতে কত থাকলো 3, তাহলে 1 2 3 4, 4 3 কত 7, তাহলে কত 720 ডিগ্রি। তাহলে এদের যোগফল ষড়ভুজের যে যোগফল পেলাম সেটা কত ডিগ্রি কোণ পেলাম, টোটাল পেলাম আমরা যোগ করে এর 720 ডিগ্রি। এবার 720 ডিগ্রিকে কি করে ভাঙবো, মনে রাখবে সমকোণ মানে 90 ডিগ্রি হিসেবে করতে হবে। তাহলে কত গুণ করলে 720 হবে, দেখো 8 গুণ করলে, 8 লং কত 72, আর একটা শূন্য, তাহলে কত ডিগ্রি 720 ডিগ্রি হয়ে গেল। তাহলে কত সমকোণ, 8 সমকোণ, এই জন্য লিখেছে দেখো 8 সমকোণ, যে ABCDEF এর অন্তঃকোণগুলির সমষ্টির যোগফল হচ্ছে 8 সমকোণ।
এবার কি করে করব আমরা এই লাইনটা? টোটাল কটি বাহু আছে? 6টি, গণলাম 1 2 3 4 5 6, তাহলে এখানে 6 বসাবো, আর বাকি দুটো তো নিয়ম জানি, তাহলে এখানেও 2 হবে, এখানেও 2 হবে। তাহলে 6 থেকে 2 বিয়োগ করলে কত হবে? 6 থেকে 2 বিয়োগ করলে 4, 4 দুগুণে কত? 8। খুব সহজেই পেয়ে গেলাম। এবার চাঁদার সাহায্যে আমরা এই সপ্তভুজের প্রত্যেকটা কোণ যদি মাপি, প্রথমে আমি টি কোণটা মাপছি দেখো, বা ইউ কোণটা প্রথমে যে কোনো একটা কোণ করে মাপি। তাহলে আমরা জানি এখানে মাঝ বরাবর রাখতে হবে, আর দেখো ইউটিতে আমি এখানে কত আছে? 0 আছে। তাহলে সোজা চলে আসবো, এই ভিটা কততে রয়েছে সোজা উপরে দেখো, আমরা নিচ বরাবর গুনবো যেহেতু 0 এখানে আছে। তাহলে ইউভি কত ডিগ্রি কোণে আছে? 130 ডিগ্রি। তাহলে এখানে ইউ কোণটা আছে কিন্তু 130 ডিগ্রি। এরপরে আমরা টি কোণটা যদি মাপি, তাহলে এদিকে 0 আছে, তাহলে এই সরলরেখাটা কত ডিগ্রি কোণে আছে দেখো 140, তাই না? তাহলে এটা হচ্ছে 140 ডিগ্রি। এরপরে আমরা ভি কোণটা যদি মাপি, একই নিয়মে শুধু চাঁদাটা বসাতে জানতে হবে। তাহলে এই বরাবর বসিয়েছি, তাহলে এটা দেখো ভিপি কত ডিগ্রি কোণ দেখাচ্ছে? 130 ডিগ্রি, তাহলে এটা হচ্ছে 130 ডিগ্রি। তারপরে আমরা পি কোণটা মাপবো না, ভি কোণটা ঠিক করে মাপি, হ্যাঁ সেটা কত ডিগ্রি দেখাচ্ছে? 130। এবার পি কোণটা যদি মাপি আমরা, সেটা কত? সেটাও কিন্তু দেখাচ্ছে জিরোতে বসেছি, দেখো কত বরাবর দেখাচ্ছে 130, তাহলে এটাও কিন্তু 130 ডিগ্রি। আচ্ছা ভি কোণটার মাপযোগ ঠিক করে করবো, এটা 120 হবে। কেন দেখাচ্ছি দেখো, যে এই যে ভিতে রাখবো আর এটা শূন্যতে রাখবো, তাহলে দেখো সোজা যদি আসি তাহলে এটা কত ডিগ্রি দেখাচ্ছে দেখো 120 ডিগ্রি। একটুখানি আমি যদি এটা সরিয়ে নিই তাহলে বুঝতে পারবে। এই যে দেখো এখানে কত ডিগ্রি কোণ করে আছে 120, এই যে দেখতে পাচ্ছ কত ডিগ্রি 120 ডিগ্রি, তাহলে এটা 120 হবে। একইভাবে আমরা যদি কিউ কোণটি মাপি, 0 এই বরাবর আছে, যখন কিউ কোণটা মাপবো দেখো আমরা এইভাবে রাখবো চাঁদাটা, এই যে শূন্য এখানে আছে, শূন্য ধরে সোজা চলে আসবো কিউ আরে কত ডিগ্রি দেখাচ্ছে 130, তাহলে এই কোণটি হচ্ছে আমার 130 ডিগ্রি। তারপরে আমরা আর কোণটি মাপবো, তাহলে দেখো আর এস কত ডিগ্রি কোণ করে দেখাচ্ছে? 130 ডিগ্রি। তাহলে এখানেও বসাবো 130 ডিগ্রি। এবার থাকলো আমার এস কোণটি, তাহলে এস কোণটি মাপি। তাহলে দেখো আর এস কত ডিগ্রি কোণ করে আছে, এটা ঠিক করে বসাতে হবে। কত ডিগ্রি পাচ্ছি দেখো 120। কি করে করলাম, এই যে দেখো গণনা কলমে এই যে শূন্য ধরে সোজা চলে আসবো, 120-তে পাচ্ছি আমরা আর এস। তাহলে এটা কত ডিগ্রি? 120 ডিগ্রি। এবার প্রত্যেকটা যদি আমরা যোগ করি তাহলে কত পাবো? তাহলে একটা আমি কাগজের টুকরো নিলাম। এবার 140 থেকে শুরু করি, তারপরে 120, তারপরে 130, আবার 130, আবার 130, 120, 130। কটা? 1 2 3 4 5 6 7টি কোণ হয়ে গেছে। তাহলে 0 3 2 5, 5 3 8, 8 9 10 11, 11 আর 3 11, 12 13 14, 14 আর 2 14 15 16, 16 আর 4 20, 0, হাত থাকলো কত? 2, 1 2 3 4 5 6 7 8 9। তাহলে কত হলো? 900 ডিগ্রি। তাহলে 900 ডিগ্রি থেকে কী করে আমরা সমকোণ প্রথমে নেব? 90, 90-এর সাথে 10 গুণ করলে কত হয়? 900 হয়ে যাবে, তাই না? তাহলে কত ডিগ্রি, কত সমকোণ? 10 সমকোণ। সবসময় মনে রাখবে একটা 90 নিতে হয়, আর বাকি কত গুণ করলে 900 পৌঁছাবো। তাহলে 90-এর সাথে 10 গুণ করলে 900 হচ্ছে, এই জন্য লিখেছে দেখো 10 সমকোণ। তাহলে এটা যেহেতু সপ্তভুজ মানে 7টি বাহু আছে, এই জন্য আমরা 2 আর 2 তো একই জায়গায় থাকবে। তাহলে 6-এর জায়গায় এবার কত লিখবো? 7। 7 থেকে 2 বিয়োগ করলে কত? 5। তাহলে 5 দুগুণে কত? 10। তাহলে এখানে একটা রিলেশন পেয়ে গেলাম। তাহলে কি করে 10 সমকোণ আসলো সেটা কিন্তু আমি দেখিয়ে দিলাম এভাবে যোগ করে। ওকে, এরপরে যে সূত্রটা দাঁড়ালো সেটা ইম্পর্টেন্ট, যে এত কিছু শিখলাম এতে কি জানতে পারলাম। বলছে আমি যে কোনো সংখ্যক বাহু বিশিষ্ট বহুভুজ, 7টা হতে পারে, 8টা হতে পারে, 9টা হতে পারে, 10টা বাহু হতে পারে, তো একে দেখছি তার অন্তঃকোণগুলির পরিমাপের সমষ্টি একটা সূত্র দাঁড়াচ্ছে। সূত্রটা কীরকম? 2 × n - 2। কেন এটা বারবার কিন্তু চেঞ্জ হতে আছে, কখনো 6, কখনো 7, কখনো 2, কখনো 3। দেখলাম আমরা প্রত্যেক ক্ষেত্রে এটা শুধু পরিবর্তন হচ্ছে, এটা আর এটা পরিবর্তন হচ্ছে না। তার জন্য সূত্রটা যেটা পরিবর্তন হয় সেটাকে আমরা n ধরবো। তাহলে 2 × n - 2 সমকোণ, যেখানে n বহুভুজের বাহু সংখ্যা, হাতে কলমে নিজে করে। এরপরে পরবর্তী পার্ট আমরা 2 × 2-তে বাকি আলোচনাটুকু করব।